আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে দেখাবো শালিক পাখি কিভাবে গোসল করে। শালিক পাখির জন্য আমি এখানে পানি নিয়ে আসলাম একটি প্লাস্টিকের গামলায় করে। তা আমি পাখিটির জন্য এখানে একটি সুইমিং পুল বানিয়ে নিলাম। পাখিটি গোসল করার জন্য কি অবস্থা করতেছে, আমি প্রথমে যে সুইমিং পুলটি বানিয়ে নিলাম ওটা ভালোভাবে পরিষ্কার করে নেব, যেন ধুলাবালি থাকলে পাখির গায়ে ছড়িয়ে যাবে। এজন্য আমি আগেই অল্প একটু পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পাখিটি কিভাবে দেখতেছে, পরিষ্কার করা হচ্ছে কি না, খুবই সুন্দরভাবে দেখতেছে। পানি দেখলে এই শালিক পাখিটির মাথা ঠিক থাকে না, তাই সে গোসল করার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমি প্রথমে একবার পানি দিয়ে ওয়াশ করলাম, এখন আবার ওয়াশ করে নিচ্ছি। পাখিটি ছেলের মাথায় উঠে গেছে, দেখতেছে কিভাবে ওয়াশ করতেছে। দর্শক বন্ধুরা, আমাদের এই পাখির ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেলটি অন করে দিবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, বন্ধুদের মাঝেও কিন্তু শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন আর দেরি না করে আমরা এখন দেখব শালিক পাখিটি কিভাবে গোসল করে। তো আমরা সুইমিং পুলটি তৈরি রেডি করে নিলাম এবং পরিষ্কার করে নিলাম, পাখিটি যেন গোসল করতে পারে এবং পাখিটির গায়ে যেন কোনো ময়লা কাদা না লাগতে পারে, সেজন্য আমরা ভালোভাবে দুইবার তিনবার পানি দিয়ে সুইমিং পুলটি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো এখন পাখিটি গোসল করার জন্য প্রস্তুত, তাহলে আমরাও প্রস্তুত।
ও গরম গো গরম গো, গা খাই মাজায় গা খাই মাজায় কি যে গরম লাগে। দুপুর বেলা বাইরে গেলে গা পুইরা যায় রোদে গো, হাইরে গরম গরম লাগে গো।
আসো আসো রাজা, আসো আসো, ভিতরে আসো, এই ভিতরে আসো আসো, এদিকে আয়, এদিকে।
বিরিয়ানি। বিরিয়ানি খাবে, বিক্রি বিক্রি।